Hi friend, welcome back to my channel. আমি Antara তোমাদের সামনে নিয়ে চলে আসলাম আজ একটা নতুন ভিডিও। তো অনেক দিন যাবত আমার ভিডিও করা হচ্ছে না, ব্লগ করা হচ্ছে না সেভাবে। তো কালকে ভাবলাম না, আমাকে আবার সে আগের মতো ডেলি ব্লগ দিতে হবে, মানে যেভাবে হোক সকালবেলা হলেই ক্যামেরা অন করে নিতে হবে। আর সকালে ভাবছো চুলটা ছাড়া কেন, তো ঘেমে চুলটা পুরো ভিজে গেছে। আর রাত্রিবেলায় মাথা ঘষে স্নান করেছিলাম তো শুকায়ও নি, এবার বেঁধে শুতে হয়েছে, ঘামও রয়েছে। তো ভাবলাম ফ্যানের তলায় একটু বসবো, তো চুলটা শুকিয়ে যাবে। তো যাই হোক চলো আবার নতুন করে ফিরে এসেছি, যে আবার অনেক দিন ভিডিও করা হচ্ছে না বলে তোমাদেরও সবার কমেন্ট আসছে, মেসেঞ্জারে মেসেজ আসছে, দিদিভাই ঠিকমতো ব্লগ দিচ্ছ না কেন, হ্যাঁ তোমাদের ওয়েট করছি। তো সত্যিই খুব ভালো লাগছে তোমাদের দেখে যে না আমাদের মনে করো তোমরা। তো যাই হোক চলো ভিডিওটা আজকে থেকে কন্টিনিউ করছি, আবার ডেলি ব্লগ আসবে, যতটুকুনি পারবো, 5 মিনিট হোক, 10 মিনিট হোক, 15 মিনিট হোক, 20 মিনিট হোক, যতটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা বলেছো বড় বড় ব্লগ দেখতে ভাল লাগে, ছোটো দিলেই বলো যে যা শেষ হয়ে গেল আর একটু বড়োভাবে করো। তো যাই হোক যতটুকুনি পারবো তোমাদের সাথে চেষ্টা করব, কিন্তু ডেলি দেবো, এটুকু বলে দিলাম। তো চলো আজকে মানে এখনের জন্য টাটা, আবার আসছি একটু পরে। সব কাজ বাসি কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে, শুধু ছেলে ঘুমাচ্ছে বলে এখনও বিছানাটা তুলিনি, ছেলে উঠলে বিছানাটা তুলে আবার তোমাদের সামনে অর্ককে নিয়ে একবারে আসবো। চলো এখনের জন্য যাই হোক, সকালে তো শুরু করলাম, অনেকক্ষণ পরেই আসলাম তোমাদের সামনে। দেখো নীল বলছি কতদিন পরে। তো যাই হোক চলো এখন চলে এসেছি রান্নাঘরে। তো তোমাদের বললাম যতটুকুনি পারবো ততটুকুনি শেয়ার করবো। আর ওদিকে ছেলে খেলছে, ছেলেকে পরে দেখাচ্ছি, হ্যাঁ ঠিক আছে পরে দেখাচ্ছি। আর এদিকে করবো আজকে দেখো বেগুন ভাজা আর সোয়াবিন আলুর তরকারি, যে আলু, দাঁড়াও দাঁড়াও, এই যে সোয়াবিন সিদ্ধ করে ঝুড়িতে জল ঝরিয়ে রেখে দিয়েছি, আর এদিকে বেগুন ভাজা। তো আজকে সোয়াবিন আর বেগুন ভাজা। আর ওদিকে অর্ক তোমাদের খালি গায়ে শুয়ে আছে, একটু পরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আমি জানি অনেকক্ষণ ধরেই তোমরা দেখার ইয়ে করছো, দেখাচ্ছি, তবে একটুখানি এদিকটা করে নিই, হ্যাঁ, নাহলে এত গরম পড়েছে। আর তারপরে আজকে কার্তিক কাজেও গেছে, মনটাও ভালো লাগছে না, যেহেতু বুঝতেই পারছো আজকে ভোটের রেজাল্ট কোথায় কি হয়, মানে বলে না সাধারণ মানুষদের যত দুর্ভোগ, তো সেরকমই কিছু, তো টেনশন হচ্ছে একটু। তো যাই হোক চলো যতটুকুনি পারবো শেয়ার করবো। আর কার্তিককে বলেছি তাড়াতাড়ি চলে আসতে, আসলে তো নিশ্চয়ই শেয়ার করবো। চলো এখনের জন্য টাটা, একটু পরে তোমাদের কার্তিক এই সরি ছেলেকে দেখাচ্ছি, সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, কতদিন পরে ব্লগ শুরু করেছি না এই কারণে। তো চলো আবার পরে আসছি। দেখো রান্না করতে করতে পুরো ঘেমে গেছি, জল হয়ে গেছে। আর এখনই একটা অনলাইনে অর্ডার আসলো, তো অর্ডারটা চেক করে নিই আগে, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? ছেলের জন্য নিয়েছি, তো আমাদেরই কাজের জন্য, কিন্তু ছেলের ইউজের জন্য। তো দেখি যদি অর্ডারটা এসে যদি চেক করে দেখি ভালো, তাহলেই তোমাদের সাথে শেয়ার করবো, নাহলে তো রিটার্ন করবো। আর চলো, তোমাদের অর্ককে তো এখনও দেখাইনি, রান্নাবান্না সব কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট সব। এই দেখো তোমাদের অর্ক এখানে শুয়ে আছে, এ হাসি দেখছো, বুঝেছে, ওকে বলা হচ্ছে এই যে এই জিনিসগুলো কি ভালো ভালো বলো তোমরা। দেখো দেখো ঠিক বুঝেছে, দেখো ঠিক বুঝেছে, এই খুশি এই খুশি এই খুশি। তো ঠিক আছে চলো এখন রান্নাটা শেয়ার করে তারপরে যাব কোথায় জানো স্নান করতে, তারপর ছেলেকে স্নান করাবো। দেখো শুনছে কিরকমভাবে, <laughs> দেখছিস শুনছে শুনছে কিভাবে। তো চলো রান্নাটা শেয়ার করে তারপরে যাই স্নান করতে, তারপর ছেলেকে স্নান করে তারপরে খাওয়াবো। তো পরে আসছি, চলো চলো কতবার বলে দিলাম, পরে আসছি, এখনের জন্য টাটা। দেখো গ্যাসটা সব পোছা হয়ে গেছে, এদিকে ভাত রান্না হয়ে গেছে, আর এই যে এদিকে বেগুন ভাজা, আর এদিকে আছে সোয়াবিন আলুর ঝোল, নিরামিষ ঝোল। হ্যাঁ, আমি সোয়াবিনটা পেঁয়াজ রসুন দিয়ে ভালোবাসি না, সেই কারণে নিরামিষ আলুর ঝোল, নিরামিষ পেঁয়াজ দিইনি। তো চলো এই হলো রান্না। তো চলো আবার পরে আসবো তোমাদের সামনে। তো দেখো সেই রান্না দেখিয়েছি, তারপরে তো আর আসা হয়নি তোমাদের সামনে। মানে এত বীভৎস গরম পড়েছে না, মানে সত্যি কথা এই কারণেই আমার ভিডিও করতে কিছু ইচ্ছা করছে না, তার মধ্যে তো ভিডিওর ওই অবস্থা। যাই হোক, এত গরম পড়েছে আর ভালো লাগছে না। সেই তারপর তো ছেলেকে স্নান করালাম, আমি স্নান করলাম, খেলাম, মানে আমি খাইনি, ছেলেকে খাওয়ালাম, ছেলেকে কোলে ঘুম পাড়াচ্ছিলাম, তারপরে ঘুমালো একটুখানি, তারপর উঠে গেছে, একটু ফোনের আওয়াজে উঠে গেছে। তারপরে তোমার কার্তিক আসলো, কার্তিক স্নান করলো, খেলাম। কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, এতটাই গরম লাগছিল। তো এখন এসে এই যে বাইরের ঘরে বসলাম, এখন আবার উঠে ওই ঘরে যেতে হবে। ওই যে বললাম না যে ছেলের জন্য একটা জিনিস কিনেছি, সেটা হলো বিছানায় পাতার মানে একটা কীরকম কাপড় টাইপের, যে জল সোপ করবে না। এবার ও তো জানোই হিসু করে, মিনিটে মিনিটেই হিসু করে, তো ওসবটা পুরো 12টা বেজে যাচ্ছে। ওই ঘরে তো পেতেছি চাদরের তলায়, তো কোনো অসুবিধা হচ্ছে না। আর এই ঘরে এখনও পাতা হয়নি, তো এই ঘরে পাতবো। দাঁড়াও একটু মুখটাও ছেলে মুছিয়ে দিই। ছেলে যেন পুরো খালি গায়ে শুয়ে রয়েছে, আর এই জন্য তোমাদের সাথে দেখাতেও পারছি না ওকে। তো দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। আর এই ঘরে এটা পেতে নি, তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই একটুখানি। তো দেখো এইটাই কিনেছিলাম, কিন্তু দুঃখের বিষয় পুরো বেডে হয়নি। আর পুরো বেডেতেও ঘুরে বেড়ায় না, এই মাথার দিকটাও লাগে না, যেখানটায় ও পার্টিকুলার শুয়ে থাকে এদিক ওদিক ঘোরে, এই জায়গাটা পুরোটা হয়ে গেছে, এদিক দিয়ে শুধু এক বিগত মতন হয়নি। তো যাই হোক, খুব ভালো হয়েছে জিনিসটা, দেখলাম যে জল সোপ করছে না, হিসু করেছে 3-4 বার, কিন্তু ভালোই ওখানটাতে কোনো নিচে ভেজেনি। তো যাই হোক ভালো হয়েছে। আর কম রেঞ্জে এর থেকে আর মানে কি দেবে বলো, এত কম রেঞ্জে। তো যাই হোক, দেখো তোমাদের অর্ক এখানে বসে আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কারণ কি বুঝতেই পারছো মানে বসেও থাকে কিন্তু খালি গায়ে সবসময় থাকে তো সেই কারণে দেয়া হয় না। আর এতটাই গরম পড়েছে, ও একটা অস্বস্তি বোধ করছিল যে খুব গরম পড়েছে, আমাদেরই ভালো লাগছিল না, মাথা যন্ত্রণায় ছিঁড়ে পড়ছিল, মানে কি বলবো। তো যাই হোক, ওর ব্যায়াম তো চলেই, সবাই যেরকম ব্যায়াম করাতে করাতে ভিডিও দেখায় আমি সেরকম দেখাই না, কারণ কি সব সময় এইসব দেখিয়ে এমনি ছেলেকে দেখিয়েই তো সবাই বলে ব্যবসা করছো, বিজনেস করছো, কিন্তু এরকম কিছুই না। আমি সেই কারণে ওগুলো শেয়ার করি না, যেগুলো পার্সোনাল পার্সোনালের মতোই করি। তো যাই হোক, দেখো এখানে অর্ক শুয়ে রয়েছে।
তো পুরোটাই ও খালি গায়ে, সেজন্য ওর ওপরে শুধু গেঞ্জিটা ওর ওপর দিয়ে দিয়ে তোমাদের দেখাচ্ছি, কারণ তোমরা তো অর্কসোনাকে দেখোইনি। আর এ দেখো সিঁদুর লাগিয়েছে, দেখছো এখানে সিঁদুর, আবার হাসছে, চোখের ওপরে সিঁদুর লাগিয়েছে, এই দেখো হাতে সিঁদুর লাগিয়েছে। আমার কপালটাকে নিয়ে ডলছিল, দেখো কি করেছে, কি বদমাইশি করছিল শুয়ে শুয়ে। আমি একটু পাশের মধ্যে শুয়েছিলাম, ওর গরমের জ্বালা শোয়ার উপায় আছে, তাও শুয়েছিলাম। তো গরমে তো শোয়ার উপায় নেই, একটুখানি শুয়েছিলাম, বিভৎস গরম। দেখো না ওপরের ফ্যানটায় দেখো বন্ধ করে দিয়েছি, আর এই ফ্যানটা চালিয়েছি। এই ফ্যানটায় ঠান্ডা হাওয়া আসছে, কারণ বাইরে হাওয়া দিচ্ছে। এই দেখো পাতা দেখে বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না, এই দেখো দাঁড়াও, এই দেখো। তো যাই হোক, এই যে তোমাদের অর্ক সোনা, এই অন্ধকার হয়ে গেল কেন, এই যে তোমাদের অর্ক সোনা। তো ঠিক আছে চলো, আবার একটু পরে আসছি, ভালো লাগছে না শরীরটা। হ্যাঁ মা এদিকে তাকাও, এই যে এই যে এই যে গায়ের মধ্যে গেঞ্জি দিয়ে রেখেছি না মামা, কুচু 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 হাসছে, এই হাওয়ার দিকে তাকিয়ে হাসছে। আমার শোন না বাবা, দেখলেই তো দেখো অন্ধকার হয়ে এসছে, তো দেখলেই তো ওটা পাতলো বিছানাতে। তো এখনও তো ইস্যু করেনি, বুঝতে পারছি না, তাও জল দিয়ে দেখেছি ওটা সোপ করছে না। আর খুব একটা দাম নেয়নি, 200 টাকার মতো দাম নিয়েছে। তো যাই হোক, চলো আবার ভিডিওটা পরে কন্টিনিউ করছি, কারণ বিভৎস মাথা যন্ত্রণা করছে এই গরমে না, মাথা যন্ত্রণা করছে, এত মাথা যন্ত্রণা করছে বলার না। তো কার্তিক একটু ঘর মুছলো এখন, আর তারপরে জিনিয়াকে চুল আঁচড়ে দিচ্ছে, চুল আঁচড়ে স্নান করিয়েছে না, চুলটা আঁচড়ে দিচ্ছে, নাহলে তো জট পেকে যায় পুরো, পুরো অন্ধকারে কথা বলছি। যাই হোক চলো একটু চাটা খাবো কিছু, কারণ এতটা মাথা যন্ত্রণা করছে না, ভালো লাগছে না। আমি কথা বলছি অনেক কষ্টে, কারণ কি এতটা মাথা যন্ত্রণা করছে, এগুলো পুরো ফেটে পড়ছে মাথা যন্ত্রণায়, বুঝতে পারছো মনে হয় চোখ টোক থেকে হঠাৎ করেই মাথাটা খুব যন্ত্রণা করছে। চলো পরে আসছি আবার তোমাদের সাথে।
তো দেখো এদিকে বর চা করে নিয়ে চলে এসেছে, অন্ধকারেই তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে চা করে নিয়ে চলে এসেছে, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছিল, তো বললো ঠিক আছে আমি চা করে নিয়ে আসছি, তো ওই চা করে নিয়ে এসছে। আর বুঝতেই পারছো আর কি বলবো, বারবার করে এত গরম আর মাথা যন্ত্রণা করবে না এটা হতে পারে?
তোমাদের দেখাচ্ছি না যে যা অবস্থায় আছি, গরমে ভালো লাগছে না কিছু। তো যাই হোক চলো সন্ধ্যের টিফিনটা তোমাদের সাথে শেয়ার করে দিই। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে দুধ বিস্কুট, তো চলো সন্ধ্যের টিফিনটা শেয়ার করে দিই। তো ওদের তো দিয়ে দিয়েছি, ওই বোনটা এসে, তো কার্তিক ডালের বড়া, এই দেখো ডালের বড়া তুলেই দেখাই, যে ডালের বড়া আর এই যে বেগুনি। চলো সন্ধ্যের টিফিন এইটা। আর গরমে না ভালো লাগছে না, পুরো অন্ধকার দেখবে, চলো দেখো। আর এই দেখো এটা আমার পায়ে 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 ঘুরছে, কি আছে মা? চলো দেখো পুরো অন্ধকার, কাউকে দেখতে পাবে না। তো চলো আবার পরে আসছি, ঠিক আছে? তো যাই হোক রাতে না তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি, মানে এতটা গরম লাগছিল না, এত শরীর খারাপ লাগছিল মানে বলার না। তো রাতে করেছিলাম আলু সিদ্ধ ভাত, সোয়াবিন আর খাইনি, ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম আলু সিদ্ধ ভাত আর ডিমের ভুজিয়া করেছিলাম, কিন্তু কিচ্ছু খেতে পারিনি। রাতে বাইরেই ছিল সব খাবার দাবার, কার্তিক একটু বেরিয়েছিল, তারপরে আসলো 10:30টার সময়, তারপরে আর খাওয়া হয়নি, শুয়ে পড়েছি, কিচ্ছু খাইনি, কিচ্ছু না। মানে ভাতগুলো যে ফ্রিজে ঢোকাবো সেটাও ঢুকাইনি, দুধটা বাইরে ছিল, দুধটাও কেটে গেছে, আর ছেলেটাও বায়না করছিল গরমে খুব, সেজন্য আর ভিডিওটা কালকে শেষ করতে পারিনি। তো প্লিজ কিছু মনে করো না, কীভাবে ভিডিও করছি জানি না। আজকে থেকে আবার একটা ভিডিও শুরু করতে হবে আমাকে সকাল থেকে, বললাম তো যেটুকু পারবো 3 মিনিট হলেও ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো জানি না কয় মিনিট হয়েছে, 5 মিনিটও হয়েছে কিনা ভিডিওটা বলতে পারবো না, করলে তারপরে বলতে পারবো 5 মিনিট না 10 মিনিট হলো জানি না। তো ঠিক আছে চলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো, আর প্লিজ আমাদের সাপোর্ট করো একটু, আমাদের সাপোর্টের খুব দরকার, প্লিজ প্লিজ প্লিজ। আর কিছু বলতে চাই না, তোমরা পাশে থাকলে অনেকটা মনে জোর পাই, তোমাদের ভালো ভালো কমেন্ট দেখলে অনেকটা মনে জোর পাই। সুন্দর সুন্দর কমেন্ট করো, কেউ স্টিকার কমেন্ট করো না, সবাই একটু ভালো কমেন্ট করো, খুব খুশি হব, ঠিক আছে? একটু লিখবে কিছু, খুব খুশি হব। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, by.